আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি, বাজারে যাচ্ছি আজকে একটু কেনাকাটা করতে, শপিং করতে। না মাম্মা? ফ্রেন্ডস একটু হাই বলে দাও। তাকিয়ে তাকিয়ে বলছে, তাকিয়ে। টাটা, হাই। হাই ফ্রেন্ডস, আমরা এখন কোথায় যাচ্ছি? বাজারে শপিং করতে, তাই না মাম্মা?
আমাদের মিঠু মহারানী আছে, উনি আবার বলছে কোথায় যাচ্ছি, ওনাকে সবসময় প্রশ্ন করলে উত্তর দিতে হয়। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেল।
মাই আহ আহ। ফ্রেন্ডস, এই দেখো রেডি সেডি হয়েছে মহারানী, দুই মহারানী যাচ্ছে। দেখিয়ে দাও একটুখানি। Tata, hi hi, hello hello.
বকুল ফুলটা আমার ভীষণ ভালো লাগে। রাস্তার ধারে না বকুল ফুলগুলো বেশ বড় বড় ছিল, তাই কয়েকটা নিলাম। এদিকে টোটো গাড়িতে উঠে পড়েছি, আর এদিকে আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালো লাগছিল টোটো গাড়িতে চেপে। এদিকে আমরা পৌঁছে গেছি। বৃষ্টির জন্য রাস্তায় একটু ভিড়টা কমই ছিল আজকে।
এই মামা, আমার করে না। খাওয়া চান্দিওয়ালাগুলো বেশ ভালো, তাই না?
আজকে আমাদের শপিংটা একটু অন্যরকম। তালা চাবি, রুটির তাওয়া, দা এগুলো কিনে আমাদের আজকে শপিংটা করা হলো।
হাই বলে হাই হাই।
ও তোমাদের বলে দিই, মাহি কিন্তু হাই বাইটা ভীষণ শিখেছে, তাই সবাইকে দেখে এখন হাই হাই শুরু করে। দোকানে চলে আসলাম, এখান থেকে নিচ্ছি প্রেশার কুকার। তো বেশ ভালো লাগলো, তাই একটু তুলে দিলাম তোমাদের সামনে। আর মাহি দেখো জিনিস নেবে, তার জন্য বারবার আমাকে ডাকছে।
কি নেবো কি? যাও তুমি, যাও তুমি, যাও যাও দেখো।
মাহির কিন্তু টেডি বিয়ার ভীষণ পছন্দ হয়েছে, বাট আজকে পাপা নেই তো তাই কেনা হলো না আমাদের। বেশ সুন্দর সুন্দর কাকুর দোকান আসলে বেশ ভালো লাগে জানো না জায়গাটা। ফ্রেন্ডস, আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। এখন নেবো সিঙ্গারা মিষ্টি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলো সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। Tata, bye.